আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সূচক ও লগারিদম অধ্যায়টা দেখব। তো সূচক ও লগারিদম অধ্যায়ের ভিতরে প্রথমেই আমরা সূচক, সাধারণত এর পরে কোনো যদি কোনো পাওয়া কোনো কিছু পাওয়ার হিসেবে থাকে সেটাকে সূচক বলে, আর এই গোটা রাশিটাকে কি বলে? সূচকীয় রাশি। এ হচ্ছে ভিত্তি, এন হচ্ছে পাওয়ার। তো এ এন সংখ্যক এন এ যদি গুণ আকারে থাকে তাহলে আমরা এত বড় লাইন না লিখে শুধুমাত্র এ এর পরে ছোট করে একটা পাওয়ার দিয়ে রাখলে আমরা বুঝতে পারবো যে এ এন সংখ্যক বার আছে। তো এটাকেই বলা হয় সূচকীয় রাশি এবং এন হচ্ছে সূচক। সাধারণত এখানে এ হচ্ছে বাস্তব বাস্তব সংখ্যার সেট, অর্থাৎ এ যা কিছু হতে পারে, আর এন হচ্ছে অমূলদ সংখ্যার সেট। এই অমূলদ সংখ্যার ভিতরে পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সবগুলোই আছে। এরপরে দেখো আমরা সূচকের সূত্রাবলী আমরা সূচকের সূত্রাবলী দেখব। তো সূচকের সূত্রাবলীর ক্ষেত্রে সাধারণত এ যেটা, এটা আমরা বাস্তব সংখ্যার সেট এবং এম এন পাওয়ার হিসেবে ব্যবহার করবো, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। প্রথমে এক নম্বর সূত্র, সেটা হচ্ছে গুণের এর পুরো যদি পাওয়ার হিসেবে এম থাকে এবং এর সাথে গুণ আকারে এ এর উপর পাওয়ার হিসেবে এন থাকে, অর্থাৎ এখানে দেখো ভিত্তি দুইটারই ভিত্তি কিন্তু এ এবং একটার পাওয়ার হচ্ছে এম, একটার পাওয়ার হচ্ছে এন, তাহলে কি হবে, ভিত্তি একটা থেকে যাবে এম প্লাস এন, অর্থাৎ গুণ চিহ্নর কারণে এখানে ভিত্তির সাথে গুণ আছে কিন্তু, কিন্তু দেখো আমাদের পাওয়ার সূচক দুইটা যোগ আকারে হয়ে যাবে, অর্থাৎ এখানে এম সংখ্যক বার এ আছে এবং এম এন সংখ্যক বার এ আছে, দুইটা যতবারই থাকুক দুইটা যোগফল আকারে এ ভিত্তিটা থেকে যাবে। অর্থাৎ ধরো মনে করো ফাইভের পর থ্রি আছে, অর্থাৎ কি ফাইভ তিনবার আছে, আবার ফাইভের পর ফোর আছে, অর্থাৎ অর্থাৎ ফাইভ চারবার আছে। এই দুইটাকে যদি আমরা ইয়ে করি যে ফাইভের পুরে চার আর তিনে কত হয় সাত, সেভেন দিয়ে অর্থাৎ ফাইভ সাতবার আসে। এখন দেখো এই যে অংশটুকু, এই অংশটুকু কি মনে করো, এই অংশটুকু পাঁচের উপর চার, এবং এই যে অংশটুকু, অংশটুকু কি মনে করে পাঁচের উপর তিন। অতএব আমরা লিখতে পারি যে এর উপরে এম এবং এর উপরে এন দুইটা যোগ আকারে লেখা যায়, অর্থাৎ একই অর্থ বোঝায়। দুই দেখো ভাগের সূত্র, অর্থাৎ ভিত্তি যদি এ হয় এবং সূচক একটা সূচক এর উপরে যদি এন থাকে এবং ভাগ একটার উপরে এন থাকে, তাহলে আমরা ভিত্তির এম মাইনাস এন লিখতে পারি। এখানে দেখো যদি ওই একই কাহিনী যদি আমরা দেখি যে পাঁচের উপর চার আছে, তাহলে কি পাঁচ চারবার গুণ আকারে আছে, পাঁচের উপর তিন আছে, তাহলে পাঁচ তিনবার গুণ আকারে আছে। এটা যদি আমরা ভাগ আকার ভাগ আকারে লিখি তাহলে কী হবে, এটাও ভাগ হয়ে যাবে। দেখো তো নিচে তিনটা পাঁচ, উপরে তিনটা পাঁচ কেটে যাবে, তাহলে কি থাকবে, একটা পাঁচ বাকি থাকবে না, মানে কি ফাইভের উপর ওয়ান, এটাই তো বাকি থাকছে। এখন যদি এই সূত্র খাটাই আমরা উপরে, তাহলে ফোর মাইনাস থ্রি হবে, তাহলে কি ফাইভের উপর ওয়ান, একই বিষয়টা চলে আসছে। এখন দেখো যদি ভিত্তি আলাদা হয়, তাহলে এ একটা ভিত্তি, বি আরেকটা ভিত্তি গুণ আকারে আছে, এর উপরে দুইটার উপরেই এন সূচক আছে, তাহলে এ এর উপরেও এন আলাদাভাবে লেখা যাবে, মূলত বি এর উপরেও এন আলাদাভাবে লেখা যাবে। চার এ বাই বি, এক্ষেত্রেও এ এর উপরে এন আলাদা, বি এর উপরে এন আলাদা, এর উপরে এন। যদি দুইটা সূচক থাকে, অর্থাৎ একটা ভিত্তির উপরে এম একটা পাওয়ার আছে, তার উপরে আবার এন একটা পাওয়ার আছে, তাহলে দুইটা একসাথে করে গুণ আকারে লেখা যায়, এর উপরে এম এন, অর্থাৎ গুণফল হিসেবে সূচক লেখা যাবে। এরপর দেখো শূন্য ও ঋণাত্মক সূচক, দেখো যদি কোনো কিছু কোনো ভিত্তির উপরে শূন্য থাকে সেটা ওয়ান, এবং যদি কোনো ভিত্তির উপরে মাইনাস সূচক থাকে, অর্থাৎ ঋণাত্মক কোনো সূচক থাকে, তাহলে সেটা নিচে চলে যায় ধনাত্মক হয়ে যায়, অর্থাৎ A by one by A to the power N. এনতম মূল, এখানে রুটের কাজ করব।